নমস্কার বন্ধুরা আজ আমরা সনাতন ধর্মের শ্রেষ্ঠ গ্রন্থগুলির মধ্যে অন্যতম শ্রীমদ্ভগবদ্গীতার আঠারোটি অধ্যায়ে সারসংক্ষেপ আলোচনা করতে চলেছি এই পবিত্র গ্রন্থটি প্রায় পাঁচ হাজার বছর আগে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে প্রকাশিত হয়েছিল যখন মহাবীর অর্জুন তার আত্মীয় স্বজনদের বিপক্ষে যুদ্ধ করতে গিয়ে কর্তব্যবিমূঢ় হয়ে পড়েন তখন তার সারথী স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তাকে জীবনের গভীরতম সত্য ও কর্তব্য সম্পর্কে যে উপদেশ দিয়েছিলেন তাই এই গীতা এটি শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয় বরং এটি জ্ঞানযোগ কর্মযোগ এবং ভক্তিযোগের এক অপূর্ব সমন্বয় এটি আমাদের শেখায় কিভাবে এই মায়াময় জগতে থেকে নিষ্কামভাবে কর্ম করে শান্তি ও মোক্ষ লাভ করা যায় এই আঠারোটি অধ্যায়ের সারসংক্ষেপ আমাদেরকে জীবনের পথে চলার জন্য শ্রীকৃষ্ণের দেওয়া অমূল্য দিক নির্দেশনা বুঝতে সাহায্য করবে আসুন এবার জেনে নি শ্রীমদ্ ভগবদ গীতার অমূল্য জ্ঞান বিষাদযোগ অধ্যায় এক যুদ্ধক্ষেত্রে অর্জুন দেখেন কৌরব বাহিনী সামনে দাঁড়িয়ে আছে তার আত্মীয় স্বজন বান্ধব গুরুজন প্রভৃতি এই সেনা বাহিনীতে রয়েছেন যাদের সাথে তাকে যুদ্ধ করতে হবে তাদেরকে হত্যা করার কথা ভেবে অর্জুন দুঃখ ও অপরাধবোধে ভুগতে শুরু করেন তিনি তার ধনুক নামিয়ে রাখেন তাঁর সারথী ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন আমি কিভাবে আমার নিজের লোকদের সাথে যুদ্ধ করব এই কথা বলে তিনি অসহায় ভঙ্গিতে রথের উপর বসে পড়েন দুই দত সাংখ্যযোগ অধ্যায় দুই শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন তুমি বৃথা চিন্তা কর কেন আত্মা অমর সে কখনো মরে না শুধু এই শরীর মরে এই পৃথিবী এবং এর মানুষ তোমার সৃষ্টি নয় ওদের প্রেমে নিজেকে জড়াচ্ছ কেন তাদেরকে হারানোর শোক কেন তারা সবাই এর পূর্বে বহুবার মারা গেছেন এবং তাদের জন্ম হয়েছে প্রত্যেকবার ধর্মরক্ষার জন্য এই যুদ্ধ তোমাকে করতেই হবে এটাই হলো একজন ক্ষত্রিয়র কর্তব্য এই কথা শুনে অর্জুন শ্রীকৃষ্ণকে বলেন যে তার মনে এখনও অনেক সংশয় আছে এরপর তিনি শ্রীকৃষ্ণকে সব কিছু বিস্তারিত বলার জন্য অনুরোধ করেন তিন কর্মযোগ অধ্যায় তিন শ্রীকৃষ্ণ বলেন হে অর্জুন এই পৃথিবীতে প্রত্যেকেরই নিজের কর্তব্য পালন করা উচিত কিন্তু ফল প্রাপ্তির আশা করা উচিত নয় কোনো কিছুর আসক্ত না হয়ে কাজ করতে হবে এবং সেই কর্ম ধর্মানুসারে করা করতে হবে সমস্ত কর্ম ঈশ্বরের প্রতি উৎসর্গ করা উচিত এমনকি যদি তুমি যুদ্ধ না করো তবে সেটাও একটি কর্ম হবে কিন্তু এর ফলে পৃথিবীতে পাপী লোকের সংখ্যা বাড়তে থাকবে যার ফলে সর্বত্র পাপ ছড়িয়ে পড়বে এজন্য তুমি তোমার মোহ ছেড়ে যুদ্ধ শুরু করো এটাই তোমার কর্তব্য জ্ঞানযোগ অধ্যায় এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ গীতার পৌরাণিক ইতিহাস বর্ণনা করেছেন সর্বপ্রথম তিনি সূর্যদেবকে বিভাসাবন গীতার জ্ঞান দিয়েছিলেন এরপর সূর্যদেবও তার শিষ্যদের সেই জ্ঞান দিয়েছিলেন এবং এই জ্ঞান এভাবেই সবত্র ছড়িয়ে যেতে থাকে ভগবান বলেছেন যখনই ধর্মধ্বংসের পথে অগ্রসর হয় তখনই তিনি এই পৃথিবীতে অবতারিত হন এই যুদ্ধের রঙ্গমঞ্চ তিনি এমনভাবে সাজিয়েছেন যেন পাপীরা শাস্তি পায় কিন্তু যারা তার প্রতি সমর্পিত হন তিনি তাদের অবশ্যই রক্ষা করেন এই যুদ্ধ তিনিই সৃষ্টি করেছেন যাতে পাপীদের শাস্তি হয় পাঁচ যোগ অধ্যায় পাঁচ শ্রীকৃষ্ণ বলেছেন সন্ন্যাস মানে জাগতিক মোহমায়া থেকে বিচ্ছিন্ন হয়ে ঈশ্বরের উপাসনা করা কিন্তু সন্ন্যাস গ্রহণের জন্য সবার অরণ্যে যাওয়ার প্রয়োজন নেয় কর্তব্য পালনের সময় বস্তুগত আনন্দে মোহ না থাকলেও ভগবানকে লাভ করা যায় ছয় ধ্যান যোগ অধ্যায় ছয় ধ্যানের মাধ্যমে একজন মানুষ তার ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারে বাইরের জিনিস থেকে মনোযোগ সরিয়ে শুধুমাত্র ঈশ্বরের ধ্যান করা উচিত নিরন্তর অনুশীলনের মাধ্যমে ধ্যানকারী যোগী হয়ে ওঠেন তিনি প্রকৃত সুখ পেতে শুরু করেন এবং কোনো কিছু নিয়ে চিন্তিত বা ভীত হন না তিনি ভগবানের ভক্ত হয়ে যান ধ্যানের শেষ অবস্থা হল সমাধি এই পর্যায়ে পৌঁছে যোগী ঈশ্বরের সাক্ষাৎ পান সাত জ্ঞান বিজ্ঞান যোগ অধ্যায় সাত শ্রীকৃষ্ণ বলেছেন যে মহাবিশ্বের সব কিছু তাঁর দ্বারা সৃষ্ট সব কিছুতেই তিনি উপস্থিত সূর্য পৃথিবী গ্রহ নক্ষত্র জ্ঞান বিজ্ঞান ইন্দ্রিয় সুখ দুঃখ পাপ পুণ্য ইত্যাদি সবই তার তৈরি যারা জ্ঞানের দ্বারা এই বিষয়টি বোঝে তারা ভগবানের ভক্ত হয়ে যান যারা সন্দেহ করে তারা জগতের জড় বস্তুর প্রতি নিবেদিত হয়ে পড়ে আর এটাই হয় তাদের দুঃখের কারণ তারা কখনো বৈকুণ্ঠ মোক্ষ পায় না এবং মৃত্যু লোকে বারবার জন্ম নিতে হয় পার্থিব দুঃখ কষ্ট ভোগ করতে হয় আট অক্ষর ব্রহ্মযোগ অধ্যায় আট এই অধ্যায় শ্রীকৃষ্ণ অর্জুনকে ব্রহ্ম ও আত্মা ইত্যাদি সম্পর্কে বলেছেন কৃষ্ণ বলেন অহম ব্রহ্মাস্মী অর্থাৎ আমি ব্রহ্ম আর যেহেতু মানুষের আত্মাও ভগবানের অংশ তাই মানুষও ব্রহ্ম মানুষ এসব জানতে পারে না কারণ তাদের বুদ্ধি মোহর আবরণে আবৃত থাকে শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে অন্যান্য সমস্ত দেবদেবীও কেবল তার দ্বারাই সৃষ্টি হয়েছিল তার আরাধনা করা মানেই পরম ব্রহ্ম অর্থাৎ শ্রীকৃষ্ণেরও পূজা করা যারা কৃষ্ণের ধ্যান করেন এবং মৃত্যুর সময় কৃষ্ণের উপাসনা করেন তিনি তাদের মোক্ষ অর্থাৎ মুক্তি দান করেন যোগ অধ্যায় নয় এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেছেন পৃথিবীতে সবচেয়ে বড় রহস্য হল কৃষ্ণই ঈশ্বর তিনিই মহাবিশ্ব সৃষ্টি করেছেন প্রতিটি কণাতে তিনি বিরাজমান এগুলো বোঝা মানুষের নিয়ন্ত্রণে নেয় কিন্তু তার উপাসনা করে যে কেউ তাকে লাভ করতে পারেন উপরন্তু এই ভক্তি সন্দেহ ও সংশয়হীন হওয়া উচিত এবং এর মধ্যে শুধু ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসা থাকা উচিত বিভূতিযোগ অধ্যায় হর এই পৃথিবীতে যত ভাল মন্দ গুণ আছে যেমন জ্ঞান সৌন্দর্য শক্তি ভয় সাহস হিংসা ইত্যাদি সবই শ্রীকৃষ্ণের সৃষ্টি যারা কৃষ্ণে বিশ্বাস করে তারা ভালো গুণাবলী অর্জন করেন আর যারা তা করে না তারা খারাপ গুণাবলী অর্জন করেন ঈশ্বর তাদের উভয়কে তাদের কর্ম অনুসারে উপযুক্ত ফল বা শাস্তি প্রদান করেন এগারো ডট বিশ্বরূপ দর্শনযোগ অধ্যায় এগারো এই অধ্যায় শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিরাট রূপ দেখান অর্জুন দেখেন যে এই রূপ তিন জগৎব্যাপী বিস্তৃত সমগ্র বিশ্বে তার প্রতিচ্ছবি রয়েছে তার চারটি হাত আর আছে অসংখ্য মাথা কিছু মাথা নিখুঁতভাবে ভীতিকর এবং কিছু সৌম্য দর্শন কোন কোন মুখ থেকে আগুন জল ইত্যাদি বের হচ্ছে তাদের একদিক থেকে জন্ম নিয়ে পৃথিবীর দিকে আসছে বিভিন্ন প্রাণীরা আর অন্যদিকে মৃত্যুর গালে ঢলে পড়ছে তারা জন্ম মৃত্যু সবই শ্রীকৃষ্ণের মাধ্যমে এই সব দেখে অর্জুন বিস্মিত হন এবং প্রভুর চরণে শ্রদ্ধার সাথে মাথা নত করেন ভক্তিযোগ অধ্যায় শ্রীকৃষ্ণ বলেছেন সবচেয়ে বড় যোগ হল ভক্তিযোগ কেউ যদি বড় বড় বেদ পুরাণ পড়তে না পারে যজ্ঞ হবন তপস্যা প্রকৃত ভক্ত ছিল মীরা ও সুরদাস ভগবান এমন ভক্তদের মোক্ষ দান করেন প্রকৃতি পুরুষ বিবেকযোগ অধ্যায় তেরো যে মানব দেহ আত্মা পরমাত্মা ও জ্ঞানের এই রহস্য বোঝে সেই এই জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করে আত্মার মধ্যেই ঈশ্বরের বাস কারণ তিনি আত্মার অংশ কিন্তু অজ্ঞতার কারণে মানুষ তা বুঝতে পারে না তাই আগে জ্ঞান অর্জন করতে হবে জ্ঞানের উদ্দেশ্য হলো ঈশ্বরকে বোঝা তবে এর জন্য মানুষকে সদাচারী হতে হবে অন্যথায় মানুষ অহংকারী হবে তখন সে এই রহস্য বুঝতে পারবে না আর সে নিজের মধ্যে ঈশ্বরকেও খুঁজে পাবে না চৌদ্দ ডট গুণত্রয় বিভাগ যোগ অধ্যায় চৌদ্দ এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ তিনটি গুণের কথা বলেছেন এই তিনটি গুণ সাত্ত্বিক তামসিক এবং রাজসিক সাত্ত্বিক লোকেরা নিরামিষ আহার করে সাধারণ পোশাক পরে কথায় নরম হয় এবং ভগবানের ভক্তি করে তারা মৃত্যুর পর মোক্ষ লাভ করেন তামসিক প্রবৃত্তির লোকেরা আমিষ খাবার খান নোংরা পোশাক পরে হিংস্র হয় এবং কখনো ঈশ্বরের উপর ভক্তি দেখায় না মৃত্যুর পর তারা নরক ভোগ করেন রাজসিক লোকেরা ভোগ ও বিলাসের প্রতি আগ্রহ দেখায় তাদের মধ্যে উভয়ের গুণ থাকে মৃত্যুর পর তারা তাদের কর্ম অনুসারে স্বর্গ ও নরক উভয় পেতে পারেন পনেরো পুরুষোত্তম যোগ অধ্যায় পনেরো বেদের সমস্ত জ্ঞানের সার মর্ম এই যে মানুষকে মোহমায়া ত্যাগ করে ঈশ্বরের চরণে সমর্পণ করতে হবে এটাই সবচেয়ে বড় যোগ মোহের কারণে মানুষ ভগবানকে লাভ করতে পারেন না কারণ তার মন অর্থ এবং অন্যান্য বস্তুগত জিনিসকে ভালোবাসতে শুরু করে এটি তাকে ঈশ্বর উপলব্ধির পথ থেকে দূরে সরিয়ে দেয় সর্বোত্তম মানুষ সেই যে আসক্তি ত্যাগ করে নিজেকে ঈশ্বরের ভক্তিতে উৎসর্গ করেন ষোলো দৈবাসুর সম্পদ বিভাগযোগ অধ্যায় ১৬ মানুষের মধ্যে দুই ধরনের প্রবৃত্তি পাওয়া যায় দেব ও দানব দেব মনোভাব যাদের আছে তাদের অনেক ভালো গুণ থাকে যেমন সেবা সংযম সত্যবাদিতা সততা পরিচ্ছন্নতা শান্তি ইত্যাদি তারা মোক্ষ লাভের যোগ্য বিপরীতে আসরিক প্রবৃত্তির লোকেদের মধ্যে খারাপ গুণ থাকে যেমন অহংকার ঈর্ষা ক্রোধ কামবাসনা লালসা হিংসা ইত্যাদি তারা নরক লাভ করেন সতেরো ডট শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ অধ্যায় সতেরো অর্জুন জিজ্ঞাসা করলেন বেদ ও পুরাণ ছাড়া যারা নিজ ইচ্ছায় ভক্তি করতে চায় তাদের কি করা উচিত শ্রীকৃষ্ণ বলেছেন তাদের উচিত ওম ওম তত সৎ অনুসরণ করা ওম মানে ঈশ্বর তত মানে মোহ থেকে দূরে থাকা সৎ মানে সত্য অর্থাৎ একজন মানুষের মায়া থেকে দূরে থেকে সত্য পথে চলে ঈশ্বরের উপাসনা করা উচিত এমন মানুষকে ভগবান নিজের আশ্রয়ে নিয়ে পরিত্রাণ দান করেন আঠারো মোক্ষযোগ অধ্যায় আঠারো এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে মোক্ষ লাভের পথ ব্যাখ্যা করেছেন তিনি বলেন যে মোক্ষ লাভের জন্য একজন মানুষকে সমস্ত জিনিসের প্রতি আসক্তি ত্যাগ করে সম্পূর্ণরূপে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করতে হবে আমাদের জীবনের প্রতিটি কর্ম শুধুমাত্র শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা উচিত তার প্রতি অগাধ ভালোবাসা রাখতে হবে তার প্রতি পূর্ণ আস্থা রাখা উচিত তার পূজা করা উচিত এবং সন্ন্যাসীর মতো সমস্ত বস্তু থেকে মোহ ত্যাগ করতে হবে এভাবে জীবনযাপন করলে মানুষ অবশ্যই মোক্ষ লাভ করবে শেষে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে সে যদি এখনও যুদ্ধ করতে না চায় তবে সে চলে যেতে পারে কিন্তু বিধির বিধান হবে তার পরিবর্তে অন্য কেউ যুদ্ধ করবে কিন্তু অর্জুনের সমস্ত সন্দেহের অবসান ঘটেছিল তিনি ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করেন এবং ধর্মযুদ্ধের জন্য প্রস্তুত হন